This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, ভারত কড়া প্রতিক্রিয়া দিয়েছে, গোটা বিশ্বে সমালোচনার কার্যত ঝড় উঠে গেছে। ভারতের বিদেশ সচিব ঢাকা সফরেও যাচ্ছেন, কিন্তু তারপরও বাংলাদেশের কোনো হেলদোল নেই, বরং হিন্দুদের ওপর প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আক্রমণ ক্রমশ বাড়ছে। এবার রাজধানী ঢাকা ইসকনের মন্দিরে ভাঙচুর হলো, মার খেতে হলো এক হিন্দু চিকিৎসককে। দিকে দিকে অরাজকতার ছবি। প্রশ্ন হচ্ছে, কট্টরপন্থীদের হাত খুলে দিয়ে আর কতদিন এভাবেই হাত গুটিয়ে বসে থাকবে ইউনূস প্রশাসন?
আলোচনা হচ্ছে, সমালোচনাও হচ্ছে, বিশ্বের দরবারে নিন্দার ঝড় উঠেছে, কিন্তু বাংলাদেশ আছে বাংলাদেশেই। প্রতিদিন প্রতি মুহূর্তে পদ্মাপারে আক্রান্ত হচ্ছে হিন্দুরা। টার্গেট সেই ইস্কন। ঢাকার নামহট্টে একাধিক মন্দিরে কট্টরপন্থীদের হামলা, মধ্যরাতে রাধাকৃষ্ণ মন্দিরে ভাঙচুর, আগুন লাগানোর অভিযোগ।
আর্লি মর্নিং আজকে সকালে দুটো থেকে তিনটের মধ্যে দুষ্কৃতীরা আমাদের ঢাকা উপজেলাতে একটা ইসকনের নামহাট সেন্টার আছে, ওখানে ওরা পেট্রোল আগে ঢেলে দেয় আর পুরো মন্দিরে আগুন লাগিয়ে দেয়। তো ওখানে খুব সুন্দর লক্ষ্মীনারায়ণ বিগ্রহ, রাধাকৃষ্ণ বিগ্রহ আর যত জিনিস ছিল মন্দিরে পুরো মন্দিরটাই পুড়িয়ে দিয়েছে। এটাই আমরা দেখছি কি রোজ রোজ এই ঘটনা কখন না মতলব থামার নামই নিচ্ছে না।
আইনজীবীরা আগেই আক্রান্ত হয়েছেন, বাংলাদেশে ছাড় পেলেন না হিন্দু চিকিৎসকরাও। সিলেটে পরেশচন্দ্র দাসের ওষুধের দোকানে তাণ্ডব মৌলবাদীদের, চিকিৎসককে বেধড়ক মার, লুটপাট। ওপারে চরম অরাজকতা, শুধু বাইরেই নয়, সংখ্যালঘুদের ঘরে ঢুকে হামলা করছে মৌলবাদীরা। মাতৃভূমিতে দাঁড়িয়ে নিরাপত্তা চাইছেন অসহায় মহিলারা।
আর একজন আসছে এখন মুসলমান মানুষ, আমার এখানে করে আমরা হিন্দু মানুষ এখানে কয়জন দুটো বোন নিয়ে থাকি, আমাদের পৃথিবীতে কেউ নাই। এই যে এই পৃথিবীতে এসে সব দখল করে নিচ্ছে, দোকান টোকান সব করে বেড়ানো, কর্মসংস্থা ছিল দোকান, আমাদের দোকান ভেঙে দিচ্ছে, গাছ গালি কাটা বাড়ি ঘর সব সব দখল করে নিচ্ছে।
পদ্মাপারে হারহিম করা হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদে এপার বাংলায় পথে নেমেছে সনাতনীরা।
দিল্লিতে কথা বললাম, কি করছে সব? আমি এখানে বারো জন এমপি রয়েছে, তারা কি করছে, কিভাবে অত্যাচার হচ্ছে, কি হয় মানুষের, মানে মানব অধিকারের কোন জায়গায় পৌঁছে গেছে। ছি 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 ছি। তারিখে আমরা রানী রাসমণিতে মিটিং করেই আমরা দিল্লিতে রওনা হওয়ার ব্যবস্থা করছি।
বাংলাদেশের শিক্ষাক্ষেত্রেও কট্টরপন্থীদের দাপাদাপি, হিন্দু ও ইস্কনের সমর্থক হওয়ায় লাগাতার চাপ। শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছেন বাংলাদেশের প্রিমিয়ার ইউনিভার্সিটির উপাচার্য অনুপম সেন।
প্রশ্ন হলো, আর কতদিন হাত গুটিয়ে বসে থাকবে ইউনূস প্রশাসন? কতদিন নীরব থেকে কট্টরপন্থীদের সমর্থন? বিশ্বজুড়ে নিন্দার পরও কি ঘুম ভাঙবে না বাংলাদেশ সরকারের? TV nine Bangla.
এই ছবিগুলো দেখার পর মনে প্রশ্ন জাগছে জানেন তো, যে বাংলাদেশ কি ক্রমশই ভারতের কাছে আরো একটা পাকিস্তান হয়ে উঠছে, যেখানে কট্টরপন্থীদের দাপাদাপি দেখে এই প্রশ্ন উঠতে বাধ্য। ওপারে জঙ্গি পতাকা হাতে চলছে ভারত বিরোধী স্লোগান, বিদ্বেষের বীজ ছড়িয়ে অশান্তি বাঁধানোর চেষ্টাও চলছে। এমনকি খোদ বাংলাদেশ সরকারের তরফ থেকেও আসছে ভারত বিরোধিতার ইঙ্গিত।
কাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না।
বাংলাদেশ কি ক্রমশ পাকিস্তানের পথে হাঁটছে? বাংলাদেশের ঘোলা জলে ফায়দা তুলতে নেমেছে পাকিস্তান, চীন। বাংলাদেশের সীমান্তে অশান্তি পাকানোর গভীর ষড়যন্ত্র চলছে। সম্প্রতি কিছু ঘটনায় এই প্রশ্নগুলোই বড় হয়ে উঠছে। বেরুবাড়ি সীমান্তে অনুপ্রবেশকারীদের ঠেকাতে গিয়ে হামলার মুখে পড়তে হলো বিএসএফকে। হামলায় জখম এক জওয়ান। পরিস্থিতি সামাল দিতে গুলি চালাতে বাধ্য হয় বাহিনী। তাতে এক অনুপ্রবেশকারীর মৃত্যু হয়েছে। নিহতের বাড়ি বাংলাদেশের পঞ্চগড়ে। জঙ্গি অনুপ্রবেশ ঘটিয়ে কাশ্মীরকে অশান্ত করার ছক পাকিস্তানের। ভারতের সীমান্ত লাগোয়া গ্রামেও কি একই ছক বাংলাদেশের? সামরিক শক্তিতে অনেক পিছিয়ে থাকা বাংলাদেশ এত শক্তি পাচ্ছে কোথা থেকে? ভারত বিরোধী গুপ্ত শত্রুরাই কি ঢাকাকে ইন্ধন যোগাচ্ছে?
এখন যে ডিসপেন্সেশন রয়েছে বাংলাদেশে, ওরা পাকিস্তানকে নিজের বন্ধু ভাবছে এবং পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে, চীনের সাথে হাত মিলিয়েছে। ওরা ওখানে পুরো ক্লেনজিং, এথনিক ক্লেনজিং যেটাকে বলা হচ্ছে, এক রকমের তালিবান শাসন, সেই ধরনের শাসন ওরা চালিয়ে যাচ্ছে।
অনুপ্রবেশের সঙ্গে জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা চিন্তা বাড়াচ্ছে। ভারতের বিরুদ্ধে হিংসার বিষ ছড়ানোর চেষ্টা চলছে বাংলাদেশে। হাসিনা দেশ ছাড়ার পর থেকেই পরপর জঙ্গি নেতার জেল মুক্তি। ঢাকায় পতাকা হাতে ভারত বিরোধী স্লোগান, সঙ্গে প্রকাশ্য সভা থেকে হামলার হুঁশিয়ারি কট্টরপন্থীদের। শুধু কট্টরপন্থীদের তরফেই নয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফেও ভারত বিরোধিতার লক্ষণ স্পষ্ট। ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল ইউনূস সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্য নিয়েছিল দিল্লি। তার জন্য বাংলাদেশের জমি ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিটের আবেদন জানিয়েছিল ভারত। সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন।
বাংলাদেশে অস্থিরতার কারণে উত্তরবঙ্গের চিকেনস নেক নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে কেন্দ্রকে। শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া এবং চোপড়া ও ইসলামপুরের কিছু অংশ চিকেন স্নেকের মধ্যে পড়ে। ওই অংশে উত্তেজনায় মদত দিয়ে স্বার্থসিদ্ধির চেষ্টা প্রতিবেশী রাষ্ট্রের। বাংলাদেশে অস্থির পরিস্থিতির মধ্যেই সতর্ক ভারত। চিকেন স্নেককে আরও সুরক্ষিত করতে নজরদারি বাড়িয়েছে সেনা ও বায়ুসেনা। Bureau report, T V nine Bangla.
এক কথায় ভারত বিরোধী যা যা কাজ করা যায় সবই আস্তে আস্তে শুরু করে দিল BANGLADESH. সূত্রের খবর, সীমান্তেও হামলাবাজ ড্রোন ওড়াচ্ছে ঢাকা। দেখুন, ক্ষমতার দিক থেকে ধারে ভারে BANGLADESH আমাদের থেকে অনেক পিছিয়ে। তাই প্রশ্ন উঠছে যে হঠাৎ করে শান্ত সীমান্তে বাংলাদেশের এমন তৎপরতা কেন? বিশেষজ্ঞরা এর পিছনে অবশ্য ষড়যন্ত্র দেখছেন, আর তারা বলছেন ভারতের কাছে BANGLADESH নেহাতি শিশু।
সংখ্যালঘুদের ওপর অত্যাচারের জেরে বিশ্বজুড়ে যখন তীব্র নিন্দার মুখে ঢাকা, তখন নিজেদের দোষ ঢাকতে সেই ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে ইউনূসের সরকার। অকৃতজ্ঞ BANGLADESH ভারতের সীমান্তে গুপ্তচর পাঠিয়েছে, সীমান্তে ড্রোন উড়িয়েছে BANGLADESH. এই ড্রোন শুধু নজরদারি চালায় না, প্রয়োজনে হামলাও করে। সেনা সূত্রে খবর, ভারতের সীমান্তে অত্যাধুনিক গুপ্তচর ড্রোন বায়রাক্তার টিবি টু মোতায়েন করেছে BANGLADESH. তুরস্কের কাছ থেকে ছটি বায়রাক্তার টিবি টু কিনেছে ঢাকা। রাশিয়ার সঙ্গে যুদ্ধে এই ড্রোন ব্যবহার করেছে ইউক্রেন। বিরোধী শিবিরে আত্মঘাতী হামলা চালাতে পারদর্শী Bayraktar T B two drone. Missile, rocket ও বোমা বহনেও সক্ষম এই ড্রোন। তুরস্কের কাছ থেকে এই ড্রোন কিনেছে পাকিস্তানও। ধারে ভারে বহরে ভারতের থেকে অনেক পিছিয়ে BANGLADESH, তাই প্রতিবেশী দেশকে বরাবর আগলে রেখেছে নয়াদিল্লি। প্রশ্ন হলো, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সেই অস্ত্র বায়রাক্তার টিবি টু ড্রোন কেন মুক্তিযুদ্ধের বন্ধু ভারতের সীমান্তে নজরদারির জন্য বেছে নিয়েছে BANGLADESH? এর পিছনে শান্ত ভারত সীমান্তে অশান্তি পাকানোর গভীর ষড়যন্ত্র দেখছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা।
ভারতের ধৈর্য তারা পরীক্ষা করার চেষ্টা করছে যে ওই ড্রোনটা পেয়ে আমরা কি করব, আমরা কি ড্রোনটা পেয়েই আমরা গোলাবাড়ি ছুড়বো, না আমরা ওদের সম্বন্ধে ভারত সরকারি পর্যায়ে আরো কড়া কথা বলবো, এইটা ওরা দেখতে চাইছে। এটা একটা হচ্ছে ওদের স্ট্র্যাটেজির অংশ।
প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের যাবতীয় ষড়যন্ত্র ভেস্তে দিতে ভারতের এক মিনিটও লাগার কথা নয়, কারণ দুদেশের সামরিক শক্তির আকাশ পাতাল ফারাক। ভারতের হাতে রয়েছে ছশো ছয়টি যুদ্ধবিমান, সেখানে বাংলাদেশের হাতে মাত্র চুয়াল্লিশটি যুদ্ধবিমান রয়েছে। নজরদারির জন্য ভারতীয় বায়ুসেনার হাতে রয়েছে আটশো উনসত্তরটি হেলিকপ্টার, বাংলাদেশের হাতে রয়েছে মাত্র তিয়াত্তরটি হেলিকপ্টার। হামলার জন্য চল্লিশটি যুদ্ধ হেলিকপ্টার ভারতের রয়েছে, বাংলাদেশের একটিও যুদ্ধ হেলিকপ্টার নেই। ভারতের বায়ুসেনার হাতে ছটি এরিয়াল ট্যাঙ্কার রয়েছে, সেখানে বাংলাদেশের হাতে কোনো এরিয়াল ট্যাঙ্কার নেই। এত গেল আকাশে তেরঙ্গার দাপট, এবার স্থলভাগে আসা যাক।
ভারতীয় সেনার হাতে যুদ্ধের ট্যাঙ্কের সংখ্যা এক লক্ষ একান্ন হাজার দুশো আটচল্লিশ, সেখানে বাংলাদেশের হাতে রয়েছে মাত্র তেরো হাজার যুদ্ধ ট্যাঙ্ক। সীমান্তে ভারতীয় সেনার হাতে রয়েছে তিন হাজার দুশো তেতাল্লিশটি আর্টিলারি, বাংলাদেশের সেনার হাতে রয়েছে চারশো সাঁইত্রিশটি আর্টিলারি। সাতশো দুইটি মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে ভারতের, বাংলাদেশের হাতে একাত্তরটি মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে। আকাশ হোক কিংবা স্থলভাগ, বাংলাদেশের থেকে অনেক এগিয়ে ভারত। জলপথেও যে কোনো দেশকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে ভারতের নৌসেনা। ভারতীয় নৌসেনার হাতে রয়েছে দুশো চুরানব্বইটি যুদ্ধজাহাজ, সেখানে বাংলাদেশের রয়েছে একশো সতেরোটি যুদ্ধজাহাজ। ভারতের আঠেরোটি ডুবোজাহাজ নৌবাহিনীর শক্তি, বাংলাদেশের হাতে রয়েছে মাত্র দুটি সাবমেরিন। ভারতীয় নৌসেনার হাতে রয়েছে বারোটি ডেস্ট্রয়ার, বাংলাদেশি নৌসেনার হাতে কোনো ডেস্ট্রয়ার নেই।
BANGLADESH আমাদের সামনে কিছুই না, মানে বলা যায় ওদের আমরা যদি সামরিক আমাদের ক্ষমতা যদি আমাদের একশো থাকে, ওদের বোধহয় পাঁচ।
যুদ্ধ অশান্তি নয়, ভারত বরাবরই শান্তিতে বিশ্বাসী। কিন্তু প্রতিবেশী BANGLADESH ভারত সীমান্তে যুদ্ধ ড্রোন মোতায়েন করে প্ররোচনা ছড়াতে চাইছে, উস্কানি দিতে চাইছে। তাই তো ভারত BANGLADESH সীমান্তে কড়া নজর রাখছে ভারতের সীমান্তরক্ষী বাহিনীও। সৌরভ বসুর রিপোর্ট, টিভি নাইন Bangla.